অতএব আল্লাহকে খুশি করতে চাই কারা কারা দুই হাত তুলে একটু আল্লাহকে দেখায়। ইয়া রব, যারা হাত তোলেনি তোলার তৌফিক দাও, যারা এক হাত তুলেছে দুই হাত তোলার তৌফিক দাও। দুনিয়ার ক্যামেরার ছোট্ট লেন্স নাও দেখতে পারে, আরশের বরকতময় ক্যামেরা দিয়ে ছবিগুলো আল্লাহ ধারণ করো। আল্লাহকে কণ্ঠ ছেড়ে ডাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই আল্লাহর প্রেমে গাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এখন বোঝা যাবে কতটুকু অন্তরে আল্লাহর প্রেম। সবাই রেডি আমার সাথে? মাইক্রোফোন ঘুরিয়ে দেবো, আওয়াজ হলে বোঝা যাবে আমি কোথায় আছি, তাই না? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এত আস্তে দিকে আল্লাহকে খুশি করা যাবে আমজাদ ভাই? হবে? এটা বেসম্ভব ব্যাপার না অসম্ভব ব্যাপার? আর এই যে আমার ডাইনে বাঁয়ে তো আলহামদুলিল্লাহ কোনো আওয়াজই নাই।
আসবে ইনশাআল্লাহ।
ডাইনে বাঁয়ে যারা, ওরা তো মনে করছে আমরা সরকারি রোকনুজ্জামান কাছাকাছি আছে। ওস্তাদ যারা তারাও গাইবেন, ছাত্র যারা তারাও গাইবেন। বাবা তো গাইবেনই, ছেলেকে আওয়াজ দিয়ে গাইতে বলবেন। আবার রেডি সবাই? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু, সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সৃষ্টি তামাম জিকির করে, হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ রব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ রব। সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ।
তোমার দয়ায় বেঁচে আছি, করছি শকর তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শকর তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। তুমি ছাড়া নেই যে উপায়, করছি অনুভব, করছি অনুভব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ রব।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ।
জয় আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তোমার রহম পায়নি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আধার। লিল্লাহে তাকবীর। তোমার রহম পায়নি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আধার। মাফ করে দাও গোলাম ভেবে মোদের গুনাহ সব, মোদের গুনাহ সব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সৃষ্টি তামাম জিকির করে, হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। আরো আস্তে বলি মারহাবা।